আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাদা সিধাভাবে রান্না করা টমেটো দিয়ে ডাল ভুনা। এইখানে আমি 1.5 কাপ নিয়েছি মসুর ডাল। ডালটাকে পানি দিয়ে বেশ ভালো মতো ধুয়ে এটাকে 15-20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। রান্না করার জন্য প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো রসুন কুচি। রসুন কুচিটা যখন একটু কালার চেঞ্জ হয়ে এসেছে, দিয়ে দিলাম আমি হাফ কাপের মতো পেঁয়াজ। তো পেঁয়াজটাকেও নেড়ে চেড়ে অপেক্ষা করব কালারটা চেঞ্জ হয়ে আসার জন্য। এই তো কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে এটার সাথে আমি হাফ টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম আদা পেস্ট। তো এটা পেঁয়াজ রসুনের সাথে বেশ ভালো মতো একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম 1.5 কাপ ডাল যে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা। এটার সাথে 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম কুচি করে কাটা রসুন। এখন ডালটাকে বেশ ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ডালটাকে কিন্তু বেশ ভালো মতো ভুনে নিতে হবে অনেকটা সময় নিয়ে। এখন আমি হাফ টিস্পুন করে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়া। সব কিছুকে বেশ ভালো মতো নেড়ে চেড়ে অনেকটা সময় নিয়ে কিন্তু ভুনতে হবে। ডালটাকে যত বেশি সময় নিয়ে ভুনা হবে তত কিন্তু খেতে বেশি টেস্টি হবে। ডালটা এখন অনেকটা সময় নিয়ে ভুনতে ভুনতে দেখেন কেমন একটা ঝরঝরে ভাব চলে এসেছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দিব 4.5 কাপ পানি। যেই কাপে আমি মেপে দিয়েছি 1.5 কাপ ডাল, দিয়ে দিলাম আমি 4.5 কাপ পানি। আমরা এখন দেখতে পাচ্ছি ডালটা বলক চলে এসেছে। যেহেতু আমি টমেটো দিয়ে রান্না করব ডাল ভুনাটা, সেই জন্য এই পর্যায়ে একটা টমেটোকে আমি কয়েকটা টুকরা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এটার সাথে একটু নেড়েচেড়ে মিক্স করে দিব। টমেটোটা সিদ্ধ হয়ে যাবে কিন্তু গলে গলে যাবে না, একদম এই অবস্থাতেই থাকবে, একটু আস্তে আস্তে। দেখেই কিন্তু মনে হচ্ছে ডালটা একদম শেষের দিকে, দেখেন কেমন একটু ভুনা ভুনা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা যে গাছের কুচি কুচি সেগুলো আমি দিয়ে দিলাম। পাতাটা আমি এক লাস্টে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে মিক্স করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। শেষ পর্যায়ে কাঁচামরিচটা দিলে মরিচের কালারটাও ঠিক থাকে, ঘ্রাণটাও যায় তরকারির মধ্যে, খেতে বেশ ভালো লাগে।
একদম শেষের দিকে ডাল ভুনাটা এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে একটু জাস্ট নেড়ে চেড়ে 2-1 মিনিট, তারপরেই তৈরি হয়ে যাবে ডালটা। ডালটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও একদম ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল টমেটো দিয়ে মজার ডাল ভুনা। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।